আল্লাহ নবী বলেন, কেউ যদি কুরআন তিলাওয়াত করে, ওই বান্দা কুরআন তেলাওয়াতের মাধ্যমে আল্লাহর সঙ্গে বান্দার সম্পর্ক যদি নরমাল হয়, আল্লাহর সঙ্গে বান্দার গুনাহের মাধ্যমে সম্পর্ক যদি নষ্ট হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিনের কোনো বান্দা তখন থেকে যদি কুরআন তেলাওয়াত করে, ওই বান্দার সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিনের সম্পর্ককে আল্লাহ পাক গাঢ় করে দিবেন। 3 নম্বরে কোনো বান্দা যদি কুরআন তেলাওয়াত করে, যত গুনাহ হোক না কেন, আমরা এক একটা গুনাহ করি, গুনাহের মাধ্যমে আপনার আমার কলবের মধ্যে কালো দাগ লেগে যায়। কোন বান্দা যখন বারবার কুরআন তেলাওয়াত করে, ওই তেলাওয়াতের মাধ্যমে বান্দার কলবের মধ্যে এক একটা কালো দাগ আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দেয়। শুধু তাই নয়, কুরআন তেলাওয়াতের মাধ্যমে বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে সম্পর্ক বেড়ে যায়। ভাইরা আমার, কুরআন তেলাওয়াত যদি তেলাওয়াত নাও করতে পারে, আফসোস যদি করে, কোরআনের মহব্বতে কেউ যদি আফসোস করে, আল্লাহ আমি আমার জিন্দেগিতে কোরআন পড়তে পারি নাই মালিক, ওই কোরআনের আফসোসের কারণেও বান্দাকে কোরআনওয়ালার সমতুল্য জান্নাত আখিরাতে দান করে দিবেন। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি বহুত বড় একজন বুজুর্গ মানুষ। উনার জামানায় উনার ইন্তেকাল হইল। উনার বাসার পাশে একজন কামার ছিল। ওই কামারটা প্রতিনিয়ত দা বানাইতো, কোড়াল বানাইতো, ছুরি বানাইতো, চাকু বানাইতো, লোহার কাজ করত। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহির ইন্তেকাল হওয়ার পর ওনার একজন মুরিদ স্বপ্নের মধ্যে তাকায় দেখে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহিকে স্বপ্নের ভিতরে তাকায় তাকায় দেখতেছেন বিশাল বড় জান্নাত। এই জান্নাতের মধ্যে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি সুন্দর করে জান্নাতের নিয়ামত ভোগ করে আর ঘুরে ঘুরে বেড়ায়। স্বপ্ন দেখলেন ওনার মুরিদ যে আমার পীরটা জান্নাতের মধ্যে বসবাস করে। যুবক ডাক দেয়া বলে, আমি স্বপ্নের ভিতরে আব্দুল্লাহ ইবনে মুবারককে জিজ্ঞাসা করলাম, হুজুর আপনার সঙ্গে আল্লাহ পাক কেমন মুআমালা করলো? আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি আমাকে জানায় দিল, আল্লাহ পাক আমার সঙ্গে ভালো ব্যবহার করলো, তবে আমার পাশের বাসা যে কামার ছিল, ওই কামারের সঙ্গে আমার সাথে যেমন মুআমালা করলো, ওই কামারকেও আল্লাহ পাক একই মুআমালা করে তাকে সেম জান্নাত দান করে দিল। বান্দাটা ঘুম থেকে জেগে গেল, দৌড় দিয়া কামারের বাড়িতে যায়, কামারের ঘরের ভিতরে টোকা দেয়। ঘর থেকে বিবি ডাক দেয়া বলে, কে? যুবক ডাক দেয়া বলে, আমি এমন যুবক, আব্দুল্লাহ ইবনে মুবারকের সঙ্গে আমার সম্পর্ক ছিল গভীর। গত রাতে আমি আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহিকে স্বপ্ন দেখলাম, আমি ওনাকে জিজ্ঞাসা করলাম, আল্লাহ পাক আপনার সঙ্গে কেমন মুআমালা করলো? উনি বললেন, আল্লাহ আমাকে জান্নাতের নিয়ামত দান করেছেন, শুধু তাই নয়, আমার সমপর্যায়ের জান্নাত আল্লাহ পাক আমার পাশের বাড়ির কামারকেও আল্লাহ পাক দান করে দিয়েছেন। আমি জানতে চাই, আপনার স্বামী এমন কোন আমল করতো যে আমলের কারণে উনার সমতুল্য জান্নাত পেয়েছে? ঘরের মহিলা ডাক দেয়া বলো, যুবক, আমার স্বামী সাধারণ মানুষ, আলেম না, হাফেজও না, কোরআন তেলাওয়াত জানতো না, নামাজ কালাম তেমন বুঝতো না, কিন্তু আমার স্বামীর মধ্যে নামাজের গুরুত্ব ছিল। আমার স্বামীর ভিতরে দুইটা জিনিস ছিল, দুই জিনিসের কারণেই হয়তো আল্লাহ পাক তাকে জান্নাত দান করছেন। শুনেন, দুইটা জিনিস কি? মহিলা ডাক দেয়া বলে, এক নম্বর, আমার স্বামী যখন নামাজের সময় হয়ে যেত, আজানের সময়, আল্লাহু আকবার ধ্বনি আসার সঙ্গে সঙ্গে আমার স্বামী দোকানপাট বন্ধ করে সোজা মসজিদের দিকে দৌড় দিত। ফাসাউ ইলা যিকরিল্লাহি ওয়া দারুল বাই। আল্লাহ পাক বলেন, নামাজের আজান যখন হয়ে যায়, সমস্ত দোকানপাট বন্ধ করে আল্লাহর ঘর মসজিদের দিকে দৌড়াও। আমার স্বামীর এমন গুণ ছিল, যখন আজান হয়ে যেত, কেউ যদি লক্ষ কোটি টাকার বিজনেসের জন্য আসতো, আমার স্বামী তার সঙ্গে ব্যবসা করতো না, কথাও বলতো না। আজানের সঙ্গে সঙ্গে দোকানটা বন্ধ করে আল্লাহর বান্দা মসজিদের দিকে চলে যেত। এটা ছিল এক নম্বর গুণ। দুই নম্বর গুণ ছিল, আমার স্বামী যখন রাত্রিবেলা তাহাজ্জুদের নামাজের জন্য উঠত, আমি প্রতিদিন দেখতাম আব্দুল্লাহ ইবনে মুবারক তার ঘরের ছাদের মধ্যে নামাজ পড়তো না, খতমে কোরআন দিত, নামাজের ভিতরে কোরআনের খতম দিত। আমার স্বামীকে আমি দেখতাম প্রতিদিন রাত্রিবেলা উঠে উঠে তার দিকে তাকাইতো আর বলতো, আল্লাহ, আমার আফসোস লাগে, আমি যদি তার মতো হাফেজে কোরআন হইতাম, আমিও তার মতো প্রত্যেকটা নামাজের মধ্যে কোরআন খতম দিতাম। আমার স্বামীকে মৃত্যুর আগ পর্যন্ত আমি এই আফসোসটা আমি করতে দেখলাম। আমার এই স্বামীটা প্রতিদিন কোরআনটাকে পড়তো আর নজর দিত, তেলাওয়াত করতে জানতো না, কিন্তু চেষ্টা করতো আর কোরআনের দিকে নজর দিয়া দিয়া বলতো, আমার আল্লাহ কোরআনে যা বলেছেন সবই আমার জন্য সত্য আর সব আমার জন্য মানা জরুরি। আমার কোরআনকে মহব্বত করতো, আল্লাহর কোরআনকে মহব্বত করতো। এই যে কোরআনের তাকটা দেখছেন, এই তাকের মধ্যে কোরআন নিয়ে কখনো কখনো বুকের ভিতরে নিয়ে দাঁড়ায় থাকতো। এমন মহব্বত কোরআনের সঙ্গে ছিল, নামাজের সঙ্গে ছিল। যুবক ডাক দিয়ে বলে, হ্যাঁ, আপনার স্বামীর ব্যাপারে আমার বোঝা হয়ে গেছে, যে লোকটা কোরআনকে মহব্বত করে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই লোকটাকে কোরআন ওয়ালার সঙ্গে সমপর্যায়ের জান্নাত দান করে দেয়। এ মুসলমান, কোরআন বান্দাকে সুপারিশকারী, সাফায়াতকারী। নবী ডাক দিয়া কয়, কোরআন যদি কেউ তেলাওয়াত করে, কোরআনের সঙ্গে মহব্বত রাখে, আমার আল্লাহ ওই বান্দাকে এমন একটা হালত দিয়ে দিবেন যে বান্দার জন্য কোরআনটা নিজে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে।
এই জন্য কোরআনটা ঘর থেকে শুরু করে সংসদ পর্যন্ত যত জায়গায় মানা হবে, শান্তি না অশান্তি? যেরকম শান্তি না অশান্তি? ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো, ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। ঠিক কিনা? সব কিছুর সমাধান কোরআন দিতে পারে কি পারে না? এই জন্য কোরআন তেলাওয়াত করা শিখতে হবে। এখানে মাদ্রাসা আছে, নিজের ছেলেকে ভর্তি দিবেন, অথবা নিজেও মুরব্বী হয়ে গেছেন, পড়তে না পারলেও প্রত্যেক দিন কমাস কম 15 মিনিট 20 মিনিট মাদ্রাসায় এসে কোরআন শিক্ষার আসরে বসেন। অন্তত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি কোরআন পড়তে যায় তোতলায়, আল্লাহ পাক তাকে কোরআন তেলাওয়াতের পূর্ণ সওয়াব দান করে দিবেন। এই জন্য প্রতিদিন আমরা যুবকরা, মুরব্বীরা, মহিলাদেরকেও বলবেন, এনারা মাদ্রাসায় এসে যোগাযোগ করুক যে আমাদের জন্য একটা ব্যবস্থা করেন, আমরা শিখতে চাই। 10 মিনিট টাইম দেন, স্কুলে পড়ে 10 মিনিট টাইম দেন, 15 মিনিট সময় দেন কোরআনের পিছনে, ইনশাল্লাহ কোরআন আপনার সঙ্গে বেইমানি করবে না। আর যদি এটাও না পারেন, তাহলে এই মাদ্রাসার সঙ্গে সম্পর্ক রাখেন। সম্পর্ক আমাদের আকাবিররা অনেক সময় বলতো, এই এলাকায় ওই ব্যক্তির সঙ্গে আমার সম্পর্ক থাকবে যার আমার মাদ্রাসার সঙ্গে সম্পর্ক থাকবে, যার সাথে আমার মাদ্রাসার কোনো সম্পর্ক নাই তার সাথে আমার নিজস্ব কোনো সম্পর্ক নাই। কারণ মাদ্রাসা মানে নবীর ঘর, নবীর ঘরের সাথে সে সম্পর্ক রাখলে আমি তাকে মূল্যায়ন করব, আর নবীর ঘরের সঙ্গে যে আদাওয়াতি রাখে আমি তার সঙ্গে কোনো সম্পর্ক রাখতে চাই না, তার সঙ্গেও আমার আদাওয়াতি। এই জন্য আলেম না হইতে পারলেও দ্বীনি মার্কাজগুলোকে মহব্বত করবো তো ইনশাআল্লাহ, কোরআন শিখবো তো ইনশাআল্লাহ, কোরআন পড়বো তো ইনশাআল্লাহ, নিজের সন্তানদেরকে কোরআনের আলেম বানাবো, হাফেজ বানাবো এবং নিজে কোরআন পড়বো, পড়াবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কোরআনের আজমত বুঝার তৌফিক দান করুক, বলেন আমিন। প্রত্যেকেই যদি কোরআন শিখ, প্রত্যেক দিন কমাস কম এক পৃষ্ঠা করে পড়েন, মাসে 1.5 পারা করে হয়। আমরা কোরআন পড়ি না সারা মাস, একবারও ধরি না। এই নামাজের ভিতরে খালি সূরা ফাতিহা আর আলাম তারা থেকে নাস, এতটুকুই আমরা পড়ি, এর বাইরে পড়ি না। এই জন্য প্রত্যেক দিন কমাস কম এক পৃষ্ঠা করে তেলাওয়াত করবেন। এক পৃষ্ঠা করে পড়লে 30 দিনে 30 পৃষ্ঠা মানে 1.5 পারা। দেখবেন বছরে আপনার অনেকগুলো পারা হয়ে যাচ্ছে। এটা আপনি সারা বছরও একবারে পড়তে পারবেন না। এই জন্য আল্লাহ পাক আমাদের সকলকে এই কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করুক, কোরআন বুঝার তা অনুযায়ী আমল করার তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।